আসসালামু আলাইকুম দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাই ভালোবাসা, শ্রদ্ধা ও অভিনন্দন নিন। সঙ্গে আছি উপস্থাপনায় রেজাউল করিম, পরিচালনায় রাসেল সরকার, ভিডিও সম্পাদনায় রাজীব সরকার, তত্ত্বাবধানে আছেন আব্দুল মমিন, সার্বিক তত্ত্বাবধানে আছেন মাসুদুজ্জামান। RS টিভির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
জিয়ানি জাইল সিং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী 1980 থেকে 1982 সন। 1980 সনের সাধারণ নির্বাচনে, যেটি ইন্দিরা গান্ধীর অধীনে কংগ্রেস পার্টি জিতেছিল, জিয়ানি জাইল সিং হোশিয়ারপুর থেকে সংসদ নির্বাচিত হন। জিয়ানি জাইল সিং 14 জানুয়ারি 1980 স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে সরকারের অধিভুক্ত হন। 22শে জুন 1982 সন পর্যন্ত এই পদে অব্যাহত ছিলেন। প্রকাশ সিং বাদলের অধীনে পাঞ্জাব সরকারকে বরখাস্ত করা হয় এবং রাজ্যটি 1980 সনের ফেব্রুয়ারিতে রাষ্ট্রপতি শাসনের অধীনে আনা হয়। জুন মাসে অনুষ্ঠিত নির্বাচনে কংগ্রেস পার্টি বিধানসভা সংখ্যাগরিষ্ঠতা লাভ করে এবং জয়ল সিংয়ের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী দরবারা সিংকে প্রধান নিযুক্ত করা হয়। মন্ত্রী ক্ষমতার বাইরে আকালি দল এখন আনন্দপুর সাহেব রেজলিউশন দাবিগুলিকে পুনরুজ্জীবিত করছে এবং বিদেশে খালিস্তানপন্থী শক্তির সাথে জোট করছে। কংগ্রেসের দলাদলি এবং জয়ল সিং এবং দরবারা সিং এর মধ্যে রাজনৈতিক দ্বন্দ্ব পাঞ্জাবের পরিস্থিতিকে আরও জটিল করে তোলে এবং বিদ্রোহীদের বিরুদ্ধে দৃঢ় প্রত্যয়ী প্রশাসনিক পদক্ষেপে বাধা দেয়। ভিন্দ্রানওয়াল কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের মধ্যে বিরোধকে তার সুবিধার জন্য ব্যবহার করতে সক্ষম হয়েছিল। 1980 সনে এপ্রিলে নিরঙ্কারী গুরবচন সিং এর সেপ্টেম্বর 1981 সনে সংবাদপত্রের ম্যাগনেট লালা জগৎ নারায়ণের হত্যাকাণ্ডে জড়িত থাকার জন্য জিয়ানি জাইল সিংকে সন্দেহ করা হয়েছিল। যদিও জিয়ানি জাইল সিং এর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল, যিনি তখন হরিয়ানা রাজ্যে ছিলেন, ভিন্দ্রানওয়ালে সক্ষম হয়েছিলেন সিংহের নির্দেশে। হরিয়ানা মুখ্যমন্ত্রী ভজনলাল তাকে দেওয়া একটি সরকারি গাড়িতে পাঞ্জাবে তার গুরুদ্বারে পালাতে। ভিন্দ্রানওয়ালের সেই নামের শেষের দিকে গ্রেপ্তারের জন্য নিজেকে ছেড়ে দিয়েছিলেন, কিন্তু পাঞ্জাবে ব্যাপক অস্থিরতার পরে এবং জিয়ানি জাইল সিং পার্লামেন্টে ঘোষণা করার পরে যে ভিন্দ্রানওয়ালে নারায়ণের হত্যাকাণ্ডে জড়িত ছিলেন না। তারপরে অক্টোবর জেল থেকে মুক্তি পান। এই প্রতিটি ক্ষেত্রে, এমনকি দরবারা সিং ভিন্দ্রানওয়ালকে দমন করতে চেয়েছিলেন। জৈল সিং দরবারা সিংয়ের বিরুদ্ধে তার রাজনৈতিক যুদ্ধে তাকে পেদা হিসেবে ব্যবহার করার আশা তার পক্ষে হস্তক্ষেপ করেছিলেন। ভিন্দ্রানওয়ালের মুক্তি পাঞ্জাব পুলিশকে হতাশ করে সাহায্য করেছিল, কারণ তারা এখন শিখ চরমপন্থীদের লক্ষ্যে পরিণত হয়েছিল এবং ভিন্দ্রানওয়ালের আরও উৎসাহিত হয়েছিল। এভাবে রাজ্য সরকার কর্তৃক দাল খালসাকে নিষিদ্ধ করার অনুরোধ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক কর্তৃক প্রত্যাখ্যান করা হয়। তার আগে প্রধানমন্ত্রী নিষেধাজ্ঞা আরোপ করার জন্য হস্তক্ষেপ করেন। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে জিয়ানি জাইল সিং এর মেয়াদকে সাধারণত প্রতিকূলভাবে দেখা হয়। তাকে একজন দুর্বল ও অযোগ্য মন্ত্রী হিসেবে দেখা হতো, যিনি তাকে পাঞ্জাবের শক্তিশালী ভিত্তি গড়ে তোলার থেকে বিরত রাখতে এবং পাঞ্জাব, কাশ্মীর ও উত্তর পূর্বের সংকটকে ভুলভাবে পরিচালনা করার জন্য নিযুক্ত করা হয়েছিল। জিয়ানি জাইল সিং ভারতের রাষ্ট্রপতি 1982 থেকে 1987। ভারতের প্রধান বিচারপতি YV Chandrachud ভারতের রাষ্ট্রপতি শপথ নিচ্ছেন জৈল সিং। 1982 সনের জুন মাসে কংগ্রেস পার্টি নীলম সঞ্জীব রেড্ডির উত্তরাধিকারী হওয়ার জন্য রাষ্ট্রপতি নির্বাচনের প্রার্থী হিসাবে জিয়ানি জাইল সিংকে বেছে নিয়েছিলেন। বিরোধীর একটি সর্বসম্মত প্রার্থীর প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন। 10টি বিরোধী দলের একটি দল তাদের প্রার্থী হিসাবে কমিউনিস্ট রাজনীতিবিদ হীরেন মুখার্জিকে প্রার্থী করার সিদ্ধান্ত নেন। জিয়ানি জাইল সিং এর মনোনয়নকে এমন সময় শিখদের প্রতি ইঙ্গিত হিসাবে দেখা হয়েছিল যখন খালিস্তানের জন্য বিচ্ছিন্নতাবাদী আন্দোলনে জনপ্রিয় হয়ে উঠেছিল। যাই হোক, জিয়ানি জাইল সিংকে সক্রিয় রাজনীতি থেকে দূরে রাখার লক্ষ্যে সিং এর দরবার সিংকে কেন্দ্রের হস্তক্ষেপ ছাড়াই পাঞ্জাব সরকার পরিচালনা করার অনুমতি দেওয়া হয়েছিল। প্রধানমন্ত্রীর প্রতি জিয়ানি জাইল সিং এর আনুগত্য তার মনোনয়নের আরেকটি কারণ ছিল, কারণ কংগ্রেস পার্টি 1985 সনের সাধারণ নির্বাচনে তার সম্ভাবনার বিষয়ে অনিশ্চিত ছিলেন। বিরোধীদের মূল প্রার্থীকে বাদ দেওয়া হয়েছিল কারণ মুখার্জি একজন নিবন্ধিত ভোটার ছিলেন না, যা রাষ্ট্রপতি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার মতো একটি পূর্বশর্ত। হ্যান্স রাজ খান্না ভারতের সুপ্রিম কোর্টের একজন প্রাক্তন বিচারক, যিনি মৌলিক অধিকার রক্ষা করেছিলেন এবং জরুরি অবস্থার সময় সংবিধানের মৌলিক কাঠামো অলঙ্ঘনকে চ্যাম্পিয়ন করেছিলেন এবং পরবর্তীতে প্রধান বিচারপতি হিসাবে নিয়োগের জন্য উপেক্ষা করা হয়েছিল, বিরোধী প্রার্থী হয়েছিলেন। 12ই জুলাই 1982 এ সংসদে 576 সদস্য এবং 3827 জন আইনসভার সদস্য নিয়ে গঠিত ইলেকটোরাল কলেজের সাথে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল।
যখন 15 জুলাই ভোট গণনা করা হয়, জিয়ানি জাইল সিং খান্না 2,82,685 ভোটের বিপরীতে 7,54,413টি ভোট বা 72.7% ভোট নিয়ে বিজয়ী হন এবং রিটার্নিং অফিসার দ্বারা একই দিনে নির্বাচিত ঘোষণা করা হয়। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ব্যতীত ভারতের প্রতিটি রাজ্যে বিধানসভা জিয়ানি জাইল সিং সংখ্যাগরিষ্ঠতা লাভ করেন। জিয়ানি জাইল সিং 25 জুলাই 1982 সালে ভারতের সপ্তম রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন। জিয়ানি জাইল সিং ছিলেন প্রথম শিখ এবং সেক্ষেত্রে পিছিয়ে পড়া বর্ণ থেকে রাষ্ট্রপতি হওয়ার প্রথম ব্যক্তি। জিয়ানি জাইল সিং ইন্দিরা গান্ধীর মন্ত্রণালয় 1982 থেকে 1984। 1984 সনে আগস্ট রাষ্ট্রপতি ভবনে একটি অস্বাভাবিক রাজনৈতিক সমাবেশের স্থান হয়ে ওঠে এবং যখন এন.টি. রামারাও, যিনি অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী পদ থেকে বরখাস্ত হয়েছিলেন, রাজ্যপাল বিধানসভায় 160টির বেশি সদস্যের সাথে বিজয়ের সিংহের সাথে দেখা করেছিলেন। রাজ্যপাল ঠাকুর রামলাল এবং বাঙ্কুরা রাও রাও নতুন মুখ্যমন্ত্রী হিসেবে নিযুক্ত করেছিলেন এবং জিয়ানি জাইল সিংকে বিধানসভায় তার সংখ্যাগরিষ্ঠতা প্রমাণের জন্য এক মাসের সময় দিয়েছিলেন। যদিও বহিষ্কৃত মুখ্যমন্ত্রী 2 দিনের সময় এবং প্রমাণের মধ্যে নিজের সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করতে সক্ষম হয়েছিলেন। এমন দাবি করা সত্ত্বেও যে জিয়ানি জাইল সিং বিধায়কের সংখ্যাগরিষ্ঠ দ্বারা সমর্থিত ছিল, ব্যাপক বিক্ষোভের পর রাজ্যপাল প্রত্যাহার করা হয় এবং আস্থা ভোটের পর রামারাও মুখ্যমন্ত্রী হিসেবে ফিরে আসেন। সিং সিং প্রেসিডেন্ট রাজ্য সরকারগুলি একইভাবে বরখাস্ত করতে করতে এবং জম্মু কাশ্মীর এবং সিকিম রাষ্ট্রপতি শাসন আরোপ করেছিলেন। প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে 31 অক্টোবর 1984 সালে তার শিখ দেহরক্ষীদের দ্বারা হত্যা করা হয়েছিল। তার ছেলে রাজীব গান্ধী এবং অর্থমন্ত্রী প্রণব মুখার্জি পশ্চিমবঙ্গে আসন্ন বিধানসভা নির্বাচনের জন্য প্রচারণা চালাচ্ছিলেন যখন জিয়ানি জাইল সিং উত্তর ইয়েমেনে একটি রাষ্ট্রীয় সফরে ছিলেন। তিনি একই সন্ধ্যায় দিল্লিতে ফিরে আসেন এবং All India Institute of Medical সায়েন্সের পরিদর্শন করেন, যেখানে ইন্দিরা গান্ধী ভর্তি করা হয়েছিল। রাষ্ট্রপতি অশ্বারোহী বাহিনী পথে পাথর নিক্ষেপ করে এবং দিল্লিতে শিখদের বিরুদ্ধে সহিংসতা শুরু করে। 1964 সনে প্রধানমন্ত্রী নেহেরু এবং 1966 সনে শাস্ত্রীর মৃত্যুর পর রাষ্ট্রপতি সবচেয়ে সিনিয়র ক্যাবিনেট মন্ত্রী গুলজারিলাল নন্দাকে ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত করেছিলেন। যখন কংগ্রেসের সংসদীয় দল একজন নতুন নেতা নির্বাচন করতে চেয়েছিলেন, যিনি তখন প্রধানমন্ত্রী হবেন। এই কনভেনশনে জিয়ানি জাইল সিংকে প্রণব মুখার্জি ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ করতে হবে।
তবে কংগ্রেস পার্লামেন্টারি বোর্ড সংসদীয় দলের কার্যনির্বাহী কমিটি রাজীব গান্ধীকে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ করার জন্য মনোনীত করেন। তদনুসারে জিয়ানি জাইল সিং একই সন্ধ্যা 31শে অক্টোবর রাজীব গান্ধীকে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। রাজীব গান্ধীর পছন্দ 3 দিন পর কংগ্রেস পার্লামেন্টারি পার্টি সর্বসম্মতিতে অনুমোদিত হয়। জিয়ানি জাইল সিং রাজীব গান্ধী মন্ত্রণালয় 1984 থেকে 1987। ইন্দিরা গান্ধী হত্যার পর ভারত জুড়ে শিখ বিরোধী দাঙ্গা হয়, যা 3রা নভেম্বর 1984 পর্যন্ত 4 দিনে ধরে চলছিল। যদিও সাংবিধানিকভাবে ভারতীয় সশস্ত্র বাহিনীর সর্বোচ্চ কমান্ডার জিয়ানি জাইল সিং সহিংসতা বন্ধ করতে কাজ করতে অক্ষম ছিলেন। রাষ্ট্রপতি জিয়ানি জাইল সিং এর প্রেস সেক্রেটারি তারলোচন সিং পরে অভিযোগ করেন যে, যদিও রাষ্ট্রপতি দিল্লি দাঙ্গার বিষয়ে প্রধানমন্ত্রীর সাথে কথা বলার চেষ্টা করেছিলেন, রাজীব গান্ধী কখনোই তাকে ফিরে পাননি, যেখানে রাষ্ট্রপতি স্বরাষ্ট্রমন্ত্রী ভিপি নরসিমা রাও। সুধী, পাঞ্জাব পুনর্গঠনের পর রাজ্যটির নবম মুখ্যমন্ত্রী হিসেবে জিয়ানি জাইল সিং এর জীবনী পর্ব 3 দেখার জন্য আমন্ত্রণ রইল। অনুষ্ঠান সম্বন্ধে আপনার সুস্থ মতামত দিন, অন্যকে দেখার সুযোগ করে দিতে লাইক ও শেয়ার করুন।